হ্যাঁ, প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাই। আমি একজন অবসরপ্রাপ্ত কর্মচারী। আমি অবসর জীবনে একটা পদ্ধতি অবলম্বন করে আস্তে আস্তে একটা নার্সারি তৈরি করেছি ভাই। তো সেই নার্সারিতে চায়না থ্রি নামক একটা লিচুর চারা আপনারা দেখতেছেন এই যে স্ক্রিনে, এই যে দেখেন চারাটা, এই যে চারাটা। তো এই চারাটা আপনারা সামনে বছর কোনো মুকুল নাই এখন, হয়তো সামনে বছর মুকুল ধরবে, ফল ধরবে। হ্যাঁ, তো আপনারা ফল চায়না থ্রি লিচু ইতিমধ্যেই আপনারা নাম শুনেছেন, খেয়েছেন, দেখেছেন, হ্যাঁ, অনেক প্রকার। তো আমার বাগানে কিন্তু সব চারাই আছে, যেমন বোম্বাই, মাদ্রাজি, কিন্তু আমি আপনাকে সর্বপ্রথম চায়না থ্রি লিচুর চারাটাই দেখাচ্ছি, কারণ আমি শেষ জীবনে, এখন আমার বয়স আপনারা দেখতেই পাচ্ছেন কত হতে পারে, সেই ক্ষেত্রে হ্যাঁ কর্মজীবন শেষ করে ছোট্ট একটা জমিতে আমি নার্সারি তৈরি করেছি। এবং আপনারা প্রতারিত হবেন না, কারণ যেহেতু আমি কিছু লেখাপড়া জানি এবং লিটারেট পার্সেন্ট, তো সেই ক্ষেত্রে আপনারা যদি চারা সংগ্রহ করেন, চারার জন্য করেন, চারা কোথায় পাবো, কোথায় গেলে পাবো, কার কাছে পাবো, এরকম হয়তো আপনারা অনেক অনেক সময় অনেক চিন্তা ভাবনা করছেন। তা আপনার দোরগোড়ায়, আপনি যে ডিস্ট্রিক্টের লোক হন না কেন, যে থানারই লোক না হন না কেন, আপনি আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আরবী নার্সারি, আরবী নার্সারি আমার স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে। এই নাম্বারে যোগাযোগ করলে আপনি যে কোনো চারা, যে কোনো চারা, বা জলপাই, আম, আমড়া, কাঁঠাল, লিচু, জলপাই, যে কোনো চারা আমি সংরক্ষণ করে থাকি আমার নার্সারিতে। তো সেই ক্ষেত্রে আপনারা প্রতারিত হবেন না, আমি <clears throat> আপনাদেরকে চারাগুলো সরবরাহ করতে পারবো কুরিয়ার সার্ভিসে। এই যে চারাটা দেখেন, হ্যাঁ, আর একবার দেখেন চারাটা, এই যে একটা গাছ, এই গাছটা, একটা গাছ, এই গাছটা, এই চায়না থ্রি। আমি আপনাকে আরও কিছু চারা দেখাচ্ছি। এই যা আমি আর একটা চারা দেখাচ্ছি, এই যে চায়না থ্রি, এই যে লিচু আসছে, এই যে লিচু, এই যে লিচু আসছে, হ্যাঁ, এই লিচু এটা সর্বপ্রথম আসছে। এই যে দেখেন এই গাছটা, এই যে লিচুটা দেখতে পাচ্ছেন আপনারা। এখন এটা চায়না থ্রি। তারপরে আপনারা যদি বলেন যে বিভিন্ন প্রকার চারা, মাদ্রাজি, হ্যাঁ, আমি কথা শেষ করতে পারলাম না, আবার আর একটা চারাই আমি নিয়ে আসলাম চায়না থ্রি। এটা 5 ইঞ্চি টবে আছে। এই চারাটা আপনারা রোপণ করতে পারবেন। এটা দেখেন, আপনারা নিজেই দেখতে পাচ্ছেন। আমি কথা বলছি, আমার ছোট ভাই ভিডিও ধারণ করছেন, হ্যাঁ, ভিডিও ধারণ করছে আরবী নার্সারি থেকে। আমি আপনাদেরকে আরবী নার্সারি আমার স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকলো, এই যে আরও এই নাম্বারে যোগাযোগ করবেন। আরও দেখেন চারাগুলো, একটা না, এই যে একটা চারা, এই যে একটা চারা দেখেন, এটা হলো চায়না থ্রি। এই চায়না থ্রিটা আপনি এই যে একটা চায়না থ্রি। তারপর আপনি দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই ভিডিও করছে, তো আমি আপনাদেরকে গাছগুলো দেখাচ্ছি। আমি একজন অবসরপ্রাপ্ত, একটা বেসরকারি প্রতিষ্ঠানে ছিলাম, এখন আর কর্মজীবন শেষ হয়ে গেছে। হ্যাঁ, কর্মজীবন শেষ হওয়ার পরে আমি একজন রিটায়ার্ড পারসন, ছোট্ট একটা জমিতে আমি এই নার্সারি রোপণ করে বিভিন্ন জাতের, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন প্রকার আম, জাম, লিচু, কলা, হ্যাঁ, তার পেয়ারা, তারপর হলো অন্যান্য আরও যে কোনো ফলের চারা আপনার চাইবে আমি দিতে পারবো ইনশাআল্লাহ। হ্যাঁ, এটাতে কোনো সমস্যা হবে না। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এবং তাই আমার কর্মজীবনে যখন আমি বাইরে ছিলাম, তখন আমার বাবা এই নার্সারি পরিচালনা করেছিলেন, প্রতিষ্ঠা করেছিলেন, যিনি প্রয়াত, মারা গেছেন। এখন আমি অবসর জীবনে বাবার এই পদ্ধতি গ্রহণ করে আমি আপনাদের সামনে, দেশবাসীর সামনে এবং এই অধম আপনাদের সামনে হাজির হয়েছি এই নার্সারিকে অবলম্বন করে জীবিকা নির্বাহের জন্য আপনাদেরকে। এবং আপনাদের যে হয়তোবা কে কোথায় কীভাবে চিন্তা করছেন যে এই যে বিভিন্ন জায়গায় দেখেছি আমরা আম, জাম, লিচু, কলা, বিভিন্ন প্রকার এই চারাগুলো কোথায় পাওয়া যায়, কিভাবে পাওয়া যায়, সেটা আপনারা পাচ্ছেন না। তো সেই ক্ষেত্রে আমি আমার স্ক্রিনে আরবী নার্সারি থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আরবী নার্সারি নামটা আমার নার্সারির নাম আরবী নার্সারি। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো সময়, যে কোনো অবস্থায়, রাত 2টো হলেও, 1টা হলেও আমার সঙ্গে ফোনে যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমি কোনো বিরক্ত হব না, কোনো কিছু বলবো না। আমরা যে কোনো সময় রাত 1টা 2টার সময় আমার সাথে কথা বলতে পারবেন। হ্যাঁ, তাই আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।